বন্ধুরা, স্বাগত জানাই আমাদের সবার প্রিয় এই আলাপনের আসরে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই আলাপন প্রথমেই চলে যাচ্ছি পনেরো মে প্রচারিত চেতনা অনুষ্ঠান প্রসঙ্গে। আর এই অনুষ্ঠানটি দেখা ও শোনার পর মৃন্ময় মণ্ডল গাংনাপুর নদিয়া থেকে লিখছেন, ভালো লাগলো পরিবেশনাটি। অনেক আগে বাড়িতে লেবুর রস দিয়ে ছানা তৈরি হতো, এখন ক্যালসিয়াম ল্যাকটেট ব্যবহৃত হচ্ছে। তাই ছানার জল কোন কাজে লাগানো যাবে সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ব্যক্তিগত পছন্দের ওপর। তারপর হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, চেতনার আসর থেকে আমরা সবসময় চেতনামূলক বিষয়গুলো জানতে পারি। ছানার জল নিয়ে সুন্দর ও গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হয়েছে। তারপর মহিম মিদ্যা পূর্ব বর্ধমান থেকে লিখছেন, সত্যি আমরা কত কিছু জানি না, আজ জানলাম এই ফেলে দেওয়া ছানার জলের উপকারিতা। এরপর গৌরমোহন দাস ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, ছানা নিয়ে অনুষ্ঠানটি শুনে উপকৃত হলাম। এরপর অনিমেষ দাস নালিকুল হুগলি থেকে লিখছেন, ছানার জল ফেলে না দিয়ে খাওয়া উচিত না উচিত নয় সে বিষয়ে জানতে পারলাম, ধন্যবাদ। এরপর দেবাশিস গোপ কুশমন্ডি দক্ষিণ দিনাজপুর থেকে লিখছেন, ছানার জলও যে উপাদেয় খাদ্য তা জেনে ভালো লাগলো। তারপর হীরামন শেখ নদিয়া থেকে লিখছেন, ছানার জল নিয়ে অনেক অজানা তথ্য জানতে পারলাম। তারপর জাকির হোসেন লিখছেন, নপাড়া শিমুলিয়া বহরমপুর মুর্শিদাবাদ থেকে, ছানার জল কতটা উপকারী সেই কথা চেতনা নামক অনুষ্ঠানে চেতনা জাগিয়ে দিল। এরপর বিধানচন্দ্র টিকাদার জলিরপাড় গোপালগঞ্জ বাংলাদেশ থেকে লিখছেন, গুরুত্বপূর্ণ বিষয় জানলাম। তারপর অজয় কুমার সরকার হটু দেওয়ান নাগেরপাড়া পূর্ব বর্ধমান থেকে লিখছেন, আলোচনাটি শুনে ছোটবেলাকার অনেক কথা মনে পড়ে গেল। ঘরের বাসি দুধ ছানা কেটে সব সমেত মুড়ি দিয়ে মেখে খেতাম, এখন সে কথা ভাবতেই পারি না। পরিবেশনাটি তুলে ধরে এখনকার মেয়ে বৌমাদের কতটা উপকার করলেন তা ভবিষ্যতই বলবে। এরপর সুরজিৎ মাহান্তি পুরুলিয়া বলরামপুর থেকে লিখছেন, বাতিল করে দেওয়া ছানার জলের উপকারিতা সম্পর্কে বিস্তারিত জানতে পারলাম। ছানার জল খাওয়া যায় আগে তা জানতাম না। এরপর মনীষা রায় মেখলিগঞ্জ কুচবিহার থেকে লিখছেন, ছানার জলের উপকারিতা বিষয় জানতে পেরে খুব ভালো লাগলো। রুম্পা ঘোষ লিখছেন ইসলামপুর মুর্শিদাবাদ থেকে, চেতনা আমার প্রিয়, কারণ আমাদের অনেক অজানা জিনিস জানতে সাহায্য করে থাকে, যেমন ছানার জলের উপকারিতা। তারপর তরুণ কুমার মৈত্র ইসলামপুর মুর্শিদাবাদ থেকে লিখছেন, ছানার জল যে কতটা উপকারী তা অতনুদা আজকের অনুষ্ঠানে সহজ ভাষায় তুলে ধরলেন, বিষয়টি আমার জানা ছিল না। তারপর বিধানচন্দ্র সান্যাল বালুরঘাট দক্ষিণ দিনাজপুর থেকে লিখছেন, ছানার জলও উপকারী ও পুষ্টিকর তা জেনে সমৃদ্ধ হলাম। আর এই অনুষ্ঠানের সর্বশেষ মতামতটি লিখে জানাচ্ছেন তপন বসাক, আয়রনি চিতলিয়া, মারুগঞ্জ কুচবিহার থেকে, ছানার জল যে কতটা উপকারী এই গুরুত্বপূর্ণ বিষয় জানলাম। বন্ধুরা, খুব ভালো লাগছে যে আপনারা মন দিয়ে অনুষ্ঠানটি দেখেছেন এবং তারপর আপনাদের মনের কথা জানিয়েছেন। অনেকেই আপনারা লিখেছেন যে ছানার জল যে উপকারী আর ছানার জল যে খাওয়া যায় তা জানতাম না, জেনে উপকৃত হলাম। আমরাও জেনে খুব খুশি হলাম যে অনুষ্ঠানটি আপনাদের উপকৃত করবে। আশা করছি এইভাবে আমাদের চেতনা অনুষ্ঠানের পাশে আপনারা থাকবেন, আপনাদের অনুষ্ঠানে সুচিন্তিত মতামত লিখে জানিয়ে ধন্যবাদ জানাই। এরপর বন্ধুরা আমরা চলে আসি আমাদের পরবর্তী অনুষ্ঠান কুড়ি মে প্রচারিত যুব তরঙ্গ অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি প্রযোজনা করেছিলেন তেরেজা রোজারিও। আর এই অনুষ্ঠান দেখার পর হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, বাইবেল সম্পর্কে খুব সুন্দর অনুষ্ঠান, ভালো লাগলো। বাইবেল আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ ও আলোর উৎসব, যা আমাদের আধ্যাত্মিক জীবনকে সুন্দর করতে সাহায্য করে। তাই সব সময় বাইবেলের সঙ্গে সংযুক্ত থাকা এবং বেশি বেশি করে বাইবেল পড়া আমাদের উচিত। ঈশ্বর আমাদের সকলকে আশীর্বাদ করুন এবং আধ্যাত্মিক জীবনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। তারপর রেবা দাস কলকাতা থেকে লিখছেন, অনুষ্ঠানটি খুব সুন্দর হয়েছে। বাইবেল আমাদের জীবনের মহামূল্যবান সম্পদ, তা সুন্দরভাবে বোঝানো হয়েছে। এরপর খুব ভালো লেগেছে অনুষ্ঠানটি জানাচ্ছেন তরুণ কুমার মৈত্র, সুরজিৎ মাহান্তি এবং লক্ষণ কুণ্ডু। বন্ধুরা, এইভাবে যে যুব তরঙ্গ অনুষ্ঠানটি আপনাদের মনে দাগ কেটেছে এবং অনুষ্ঠানে যা বলা হয়েছে, যা দেখানো হয়েছে তা আপনাদের ভালো লেগেছে এবং অনুষ্ঠানের সাথে ছিলেন, তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আশা করছি আগামীতেও এই যুব তরঙ্গ অনুষ্ঠানের সাথে আপনারা এইভাবে থাকবেন মতামত লিখে জানিয়ে। এরপর বন্ধুরা আমরা চলে যাই আমাদের পরবর্তী অনুষ্ঠান প্রচারিত হয়েছিল একুশে মে অনুচিন্তন অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি দেখার পর হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে আপনি লিখেছেন, সাহায্য সম্পর্কে খুব সুন্দর কিছু কথা শুনে বেশ ভালো লাগলো। প্রশান্ত অধিকারী মনিরামপুর যশোর বাংলাদেশ থেকে লিখছেন, অসাধারণ লাগলো অনুষ্ঠানটি। লক্ষণ কুণ্ডু কৃষ্ণনগর নদিয়া থেকে লিখছেন, খুব ভালো লাগলো অনুষ্ঠান। তারপর বরানগর কলকাতা থেকে সুদীপ্ত ঘোষ লিখছেন, দর্শক শ্রোতাদের অনুরোধ করছি আপনারা ইউটিউবও অনুসরণ করতে পারেন। এরপর অনিমেষ দাস নালিকুল হুগলি থেকে লিখছেন, অনুচিন্তন অনুষ্ঠানে সাহায্য বিষয় জানলাম, সকলকে সাহায্য করা অবশ্যই দরকার। দেবাশিস গোপ কুশমন্ডি দক্ষিণ দিনাজপুর থেকে লিখছেন, সাহায্য নিয়ে চিন্তা প্রাসঙ্গিক লাগলো। সুরজিৎ মাহান্তি বলরামপুর পুরুলিয়া থেকে এরপর লিখেছেন, সাহায্য নিয়ে অনুষ্ঠানটি ভালো লাগলো। তারপর কলকাতা থেকে রেবা দাস লিখছেন, সাহায্য বিষয়ক আলোচনাটি ভীষণ ভালো লেগেছে। সত্যি সাহায্য শব্দটি ছোট্ট হলেও তার ব্যাপ্তি কিন্তু বিরাট। এরপর রুম্পা ঘোষ ইসলামপুর মুর্শিদাবাদ থেকে লিখছেন, অনুষ্ঠান শুনে অনুপ্রেরণা পেলাম। তারপর বেথুয়াডহরি নদিয়া থেকে অপূর্ব কুমার পাল লিখছেন, অনুষ্ঠান ভালো লেগেছে। এরপর রয়েছেন তরুণ কুমার মৈত্র ইসলামপুর মুর্শিদাবাদ থেকে, আপনি লিখছেন, এই অনুষ্ঠান প্রতিটি মানুষের জন্য গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয়। আর এই অনুচিন্তন অনুষ্ঠানে শেষ মতামতটি লিখে জানাচ্ছেন আয়রনি চিতলিয়া মারুগঞ্জ কোচবিহার থেকে তপন বসাক। লিখছেন, খুব ভালো লাগলো সাহায্য নিয়ে আলোচনা শুনে, চিন্তা করার নতুন একটি বিষয় পেলাম ও জানলাম। বাহ, দারুণ লাগছে বন্ধুরা, ভীষণ উদ্বুদ্ধ বোধ করছি যে এই অনুচিন্তন অনুষ্ঠান আপনাদের ভাবাচ্ছে, চিন্তা করাচ্ছে এবং তারপর সত্যি আপনারা নিজেরাও মনে করছেন যে কথাগুলো কতটা জীবনে প্রয়োজন আছে। আমাদের তাই উদ্দেশ্য যে আপনাদের জীবন পরিবর্তিত হোক, আপনাদের জীবন ভালো থাকুক। তাই এই অনুষ্ঠানে আপনারা যে এইভাবে সহযোগিতা করছেন মতামত লিখে, তার থেকে আমরা অনুপ্রাণিত হচ্ছি এবং আশা করছি যে এই রকমভাবে আপনাদের কাছে আরও আগামীতে অনুচিন্তনের অনুষ্ঠান তুলে ধরতে পারব। ধন্যবাদ জানাই আপনাদের প্রত্যেককে। এরপর আজ এই আলাপনের সর্বশেষ অনুষ্ঠান প্রসঙ্গে আলোচনা। অনুষ্ঠানটি ছিল তেইশে মে প্রচারিত মহৎজীবন অনুষ্ঠান। অনুষ্ঠানটি প্রযোজনা করেছিলেন টেরেজা রোজারিও। আর এই অনুষ্ঠান দেখার পর মিরপুর, ঢাকা, বাংলাদেশ থেকে হ্যাপি সর্দার লিখছেন, সাধু অ্যান্টনির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অনেক কথাই শুনলাম, বেশ ভালো লাগলো। হীরামন শেখ নদিয়া থেকে লিখছেন, সাধু অ্যান্টনির জীবনের বহু মূল্যবান কথা জানতে পারলাম তথ্যবহুল অনুষ্ঠান থেকে। আর সর্বশেষ মতামতটি লিখে জানাচ্ছেন প্রশান্ত অধিকারী, মনিরামপুর, যশোর, বাংলাদেশ থেকে। ভীষণ ভালো লাগলো অনুষ্ঠান। বন্ধুরা, আপনারা যে এই মহৎজীবন অনুষ্ঠানের পাশে এইভাবে আছেন, অনুষ্ঠানটি দেখেছেন, তারপর মতামত লিখে জানিয়েছেন, অনেকেই মতামত লেখেননি কিন্তু লাইক দিয়েছেন, তাদেরকে বিশেষ অনুরোধ যে শুধুমাত্র লাইক দিয়ে ছেড়ে দেবেন না, আপনাদের কিছু মনের কথাও অনুষ্ঠান প্রসঙ্গে অবশ্যই আমাদের লিখে জানাবেন। কারণ আপনাদের কথাগুলো জানতে পারলে আমরা বুঝতে পারি যে কি ধরনের অনুষ্ঠান আপনাদের কাছে প্রিয় এবং সেই অনুযায়ী আমরা তখন অনুষ্ঠান তৈরি করতে পারি। তাই অবশ্যই মতামত লিখে জানাবেন। বন্ধুরা, আজ কিন্তু আলাপনের সময় শেষ। আজ এখানেই আপনাদের সবার কাছ থেকে আমাকে বিদায় নিতে হবে। তবে হ্যাঁ, যাওয়ার আগে বলি যে আবার আগামীতে আপনাদের সুচিন্তিত মতামত নিয়ে এরকম মুখোমুখি বসে কথা হবে। ততদিন অবধি বিদায় নিলাম। নমস্কার।